এখন আমরা Copy Paste করা শিখব। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীগুলির নামের একটি কপি এখানে আনতে হবে। এর জন্য প্রথমে লেখাটি সিলেক্ট করতে হবে। লেখাটির বাম দিকে মাউসের লেফট ক্লিক ধরে রেখে মাউস ড্রাগ করতে হবে ডান দিকে, যে পর্যন্ত লেখাটি সিলেক্ট করবে, তারপর ক্লিক ছেড়ে দেবে। অথবা একই রকমভাবে ডান দিক থেকে বাম দিকেও করতে পারো। এরপর এডিট মেনু থেকে কপি অথবা সিলেক্ট করা লেখাটির উপর রাইট ক্লিক, তারপর কপি। যেখানে কপি করা লেখাটি নিয়ে যেতে চাও সেখানে মাউস ক্লিক করে কার্সর পয়েন্টটা রাখো। তারপর এডিট মেনু থেকে পেস্ট অথবা এখানে রাইট ক্লিক, তারপর পেস্ট। এবার আরও কয়েকটি লেখা Copy Paste practice করো। যেমন শুধুমাত্র গঙ্গা লেখাটি Copy Paste করো। তারপর ব্রহ্মপুত্র লেখাটি Copy Paste করো। আর তারপর মেঘনা। এবার পেস্ট করা লেখাগুলি সিলেক্ট করে ডিলিট করে দাও, কারণ আমরা এখন কিবোর্ডের শর্টকাট কি এর মাধ্যমে ওই কাজগুলি প্র্যাকটিস করব। আগের মতো লেখাটি সিলেক্ট করো। তারপর কিবোর্ড থেকে CTRL+C। যেখানে কপি করা লেখাটি নিয়ে যেতে চাও সেখানে মাউস ক্লিক করে কার্সর পয়েন্টটা রাখো। এবার কিবোর্ড থেকে CTRL+V। আবার একটি লেখা সিলেক্ট করো। তারপর কিবোর্ড থেকে CTRL+C। Cursor পয়েন্টটা রাখো। CTRL+V, CTRL+C, cursor পয়েন্টটা রাখো। CTRL+V। এবার আমরা কাট পেস্ট শিখব। কাট পেস্ট করার উদ্দেশ্য হল লেখাটি আগের জায়গা থেকে মুছে দিয়ে নতুন একটি জায়গায় নিয়ে আসা। The Bengal tiger লেখাটি এখান থেকে মুছে দেব এবং লেখাটি এখানে পেস্ট করব।
The Bengal tiger লেখাটি সিলেক্ট করো।
এডিট মেনু থেকে কাট।
অথবা লেখাটির উপর রাইট ক্লিক, তারপর কাট। যেখানে কাট করা লেখাটি নিয়ে যেতে চাও সেখানে মাউস ক্লিক করে কার্সর পয়েন্টটা রাখো। এখানে রাইট ক্লিক, তারপর পেস্ট। এবার লক্ষ্য করো the Bengal tiger লেখাটি আগের জায়গা থেকে কাট হয়ে গেছে। এবার একই পদ্ধতিতে the Indian Python লেখাটি আগের জায়গা থেকে কাট করে নতুন জায়গায় পেস্ট করো। এবার আমরা কিবোর্ডের শর্টকাট কি ব্যবহার করে কাট পেস্ট করব। লেখাটি সিলেক্ট করে CTRL+X। Cursor পয়েন্টটা রাখো। CTRL+V। এবার the Indian Python লেখাটি সিলেক্ট করো। CTRL+X, cursor পয়েন্টটা রাখো। CTRL+V।